সুপ্রভাত সবাইকে, বুনুস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে তোমার রবিবার, আর এখন বেজে গেছে প্রায় আটটা পনেরো কুড়ি হয়ে গেছে। এখন চলে এসেছি আমি ছাদে ফ্রেশ হয়ে। আজকে আর স্নান করিনি, যেহেতু মাথায় অনেক দিন তেল দেওয়া হয় না, তো চুপচুপ করে তেল দিয়ে দিয়েছি। একেবারে সেই দেড়টা দুটোর দিকে স্নান করব, হয়তো দুটোর পরেই হয়ে যাবে। তো ছাদে চলে এসেছি, নাইটিগুলো মেলে দেবো, আর এদিকে ফুলটা তোলা হয়নি, ফুলটা তুলে নেব, তুলে তারপরে এখনও চা খাওয়া হয়নি, তারপরে গিয়ে চা খাবো। আর এই যে কালকে মেয়ের মেকআপ ক্লাসে যাওয়ার পরে বাড়ি এসে আবার এইসব নাইটি ফাইটি সব কাদায় তাড়াহুড়ো করে ট্রেন ধরতে গেছি, তো কাদায় সব সাদা সাদা জামা একেবারে গেছে, মেয়েরটা এটা আমার। তো আজকে বাড়ি এসে আগে ধুয়ে তারপরে আমরা মানে স্নান করে খাওয়া দাওয়া করেছি। সকালে একবার স্নান করে যাই, আবার বাড়ি এসে করতে লাগে গরমে, প্রচুর জামা। আবার বাড়ি এসে কে কাচাকুচি, কালকে এসছেও লেটে, যেহেতু ওর ক্লাস একটু লেট পর্যন্তই হয়েছে, প্রায় অন্য দিন আড়াইটায় দুটোই ছুটি দিয়ে দেয়, কালকে প্রায় সাড়ে তিনটেয় ছুটি দিয়েছে। তো এখন সেগুলো সেরে আস্তে আস্তে আমাদের বাড়ি প্রায় পাঁচটা বেজে গেছে, তখন আমরা বাড়িতে ঢুকেছি। গাছগুলো এখন বৃষ্টির এতে খুব ফ্রেশ লাগছে, লঙ্কা গাছে ফুল আসছে, কে জানে লঙ্কা কবে ধরে। চলো ফুলগুলো আমি তুলে নিই। আর দেখো আমাদের ডোডো মশাই একবার এ ঘর একবার সে ঘর, ঠিক ঠিক কি করবে ভেবে পাচ্ছে না, কিছু করছে না। আর না নোংরা মুখে দেয় না, আমি এখন ঝাঁটাচ্ছি, এটা মুখে দিও না, হ্যাঁ ঝাঁটালেই ওগুলো নোংরাগুলো মুখে দেওয়ার জন্য ব্যস্ত। সব ঘরগুলো প্রায় ঝাঁটানো হয়ে গেছে। এবার এই ঘরটা সরো সরো, আমি ঝাঁটিয়ে নিই।
মেয়ে এখন সাজাচ্ছে, আর আমি এদিকে ভাত ছিল কালকে, সেটা ফ্রাই করে নিয়েছি। এখন বাজে প্রায় দশটা বেজেই গেছে, তো সকাল দশটা আর কি। তো এখন বাজারে এখনো যাইনি, মাছ টাছ তো আনতেই হবে। ওদিকে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিও কাজ করছে সব। এখন একটু নিচের দোকানে যাব বাজার আনার জন্য, আনতে যাবে উনি, আমি একটু বসবো। মেয়ে সকালে খাওয়াও হয়নি, সকাল সকাল আসতে বলেছিলাম তো এসে গেছে। বউটার যেহেতু এখন এখানে করে নিয়েছি চা, চা নিয়ে যাচ্ছি তো নিচের দোকানে যাব। নটা বেজে গেছে, ওদিকে মিস্ত্রিও এসে গেছে, মিস্ত্রিদেরও চা করতে লাগবে। থাক আগে আমরা খেয়ে নিই, ওরা তো সবে আসলো। বিস্কুট আছে নিচের দোকান থেকে, কালকে আর আনা হয়নি, বিস্কুট ওখানেই রয়ে গেছে। আমি একটু দোকানের দিকে যাচ্ছি, ওটা অন্নপ্রাশনের যাবে আর কি, নিমন্ত্রণ আছে। একটা পার্টি মেকআপ হচ্ছে, চুলটা একটু পরে করবে, আগে তো মুখটা করে নিক তারপরে। এই যে দোকানের এখন এই অবস্থা আমাদের, এখনো তো ছাদের পাটা খোলেনি, আরও মনে হয় পাঁচ ছ দিন পরে খুলবে। ওদিকে ওপরে কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে এখন আমাদের দোকান ওই পাটে চলে গেছে। এই যে রথ বিক্রি হচ্ছে, রথ সব যাবতীয়, তিনটে দোকান ওদিকে ভাড়া নেওয়া হয়েছে, ওগুলোর মধ্যেই চলছে। পায়রাগুলো কি সুন্দর উড়ে উড়ে বসছে। বাইরে রোদ্দুরটা শুধু দেখো কেমন গরম, আজকে আবার দেবে প্রচন্ড, সকাল থেকে শুরু হয়ে গেছে।
এখন বাজে দশটা পঞ্চাশ, সবেই আমি একজনকে সাজিয়ে কমপ্লিট করলাম। এবার এইগুলো বাজার মা বললো একটু সাইড করে রেখে দাও। তো কি কি এনেছে দেখি, কিন্তু এখানে তো জায়গা নেই। কলা এনেছে, দেখে তো ভালো লাগছে। আর এইগুলো মনে হয় মাছের কিছু কিছু এনেছে, তেল তেল এনেছে নাকি কি জানি, দেখছি। এসব এখানে থাক। লতি আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, উচ্ছেও আছে, উচ্ছে আর লঙ্কা। এইগুলো সাইড করে রাখি।
এই যে আমাদের ডোডো মশাইয়ের খাওয়া দাওয়া সবে হলো, আজকে ডোডো মশাইও লেট, খেয়ে দিয়ে এবার একটু ঘুরু ঘুরু করছেন। সবে খাওয়া শেষ হলো, এখন দুটো দেওয়া পাঁচ বাজে।
আমাদের আজকে সবাই লেট, এখন সবে রান্না কমপ্লিট এখনও হয়নি, এখনও কড়াইতে এদিকে লতি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রুই মাছ একটু মাখা মাখা তরকারি ভাত আর মাছের তেল উচ্ছে আলু দিয়ে এটা হয়েই গেছে প্রায়, নামালে হয়। এখনও বাসনপত্র সব ভর্তি, এবার এগুলো মাঝামাঝি চলবে। এদিকে দুটো পাঁচ হয়ে গেছে, আর আবার শ্যাম্পু করতে হবে যেহেতু মাথায় তেল দিয়েছি, নেই মাঝামাঝিটা করে নিতে হবে।
আমাদের এখানে দুটো রথ আমরা দেখতে পাই। একটা হচ্ছে মারাকপুর থেকে আসে, এটাও খুব সুন্দর করে। দেখো কি সুন্দর রথটা সাজিয়েছে ফুল টুল দিয়ে, খুব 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 সুন্দর লাগছে। এইটা ফার্স্টে আসে, এটা একটু মানে বেশি সন্ধ্যা করে না, এটা এরকম বিকাল বিকালের দিকেই চলে আসে, আলো থাকতেই। তো এত সুন্দর করেছে, দেখে মনটা ভরে গেল। এটা আসলো, এরপর আসবে হচ্ছে প্রেম বিহার থেকে। আমাদের এই দুটো জায়গা থেকে রথ আসে, আমরা দুটো রথই আমরা দেখতে পারি। বাজারে আমাদের বাড়ি, তো দোকান আর বাড়ির ওখান থেকে আমরা দেখতে পারি, এই একটা সুবিধা। তো খুব খুব লোক, দেখো কত লোক। এটা তো এই লোক লোক, আর প্রেম বিহার থেকে যেটা আসে রথ, সেই রথের তো আরও আরও লোক, তোমরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, রথটা একটু দাঁড়াবে, রথটা একটু দাঁড়াবে, রথটা একটু দাঁড়াবে। রথ, রথের চাকা নারকলের জল খাবে, তার জন্য নারকল ফাটানো হবে। জয় জগন্নাথ কি, জয় সুভদ্রা মাইয়া কি, জয় বলরাম কি। আস্তে আস্তে এগিয়ে চলুন, আবার আস্তে আস্তে এগিয়ে।
দেখো মা বলছে দেখি পুরো আস্তটা দিয়ে দেখি, দেখো
হুম, না হয় না হয় কি তেল অনেকটা দিয়েছিল।
তাও সুন্দর লাগছে। হ্যাঁ
হয়েছে।
রথের দিন পাঁপড় খেতে হয় তাই তো? হুম, এক্ষুনি রথ গেল, মাও এক্ষুনি পাঁপড়ও করছে, ভালোই হলো। আ ও দাঁড়াও, স্ট্যাচু যাও বাস। আ সবগুলো কি আস্তে আস্তে করবা?
হুম, তাহলে তিনজনের তিনটে করে নি।
হ্যাঁ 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 ভালো হবে, বেশি লাগবে না। ওরে বাবা, তিনজনের তিনটে পাঁপড়।
ডোডো খাবে পাঁপড়,
ডোডোর আজকে গরম লাগছে খুব, আর আজকে সত্যিই খুব গরম। রথের দিন বৃষ্টি হয় না?
একটু গুঁড়ি গুঁড়ি হয়েছিল, এখন আর বৃষ্টি
বেশি বৃষ্টির নো এন্ট্রি, বৃষ্টি রাগ করেছে।
শুধুই স্বপ্ন।
স্বপ্ন স্বপ্ন, বৃষ্টি এখন স্বপ্ন। তিন নম্বরও হয়ে গেল।
আর একটা ছেড়ে
আরেকটা আরেকটা দিতে বলছে মা, তো দিয়ে দাও।
ওরা যে পাঁপড়গুলো করে এটা বড় বড়, ওই পাঁপড়গুলো আলাদা,
ওটা আলাদা পাঁপড়,
ওগুলো পাতলা হয়।
আমার ওটা ভালো লাগে না, খুব তিতো লাগে ওগুলো। আগে ভালো লাগতো, এখন এমন করে পুড়িয়ে মুড়িয়ে দেয়, এত বিচ্ছিরি খেতে হয়। পাঁচ নম্বর গেল,
বাস শেষ, ছটাই ছাড় আর দরকার।
ছয় নম্বর গেল। হুম
এ বাবা খেয়েছিস কেন এতক্ষণ?
দেখো আমার একটু লাগবে।
হ্যাঁ, বন্ধ কর দে গ্যাসটা।
এই গ্যাস বন্ধ। ছটা হলো না? বাস, গোল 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 গোল।
কি করছিস?
এই
আমার অত সুন্দর গামলাটা নষ্ট করিস না।
চলো চলো আমরা চলে যাচ্ছি এখান দিয়ে, চলো। পাপড় কা ভাজা।
এখন বাজে বারো, রাত বারোটা বাজে দশ মিনিট বাকি। ওর খাওয়া দাওয়া হয়েছে, আমাদেরও খাওয়া দাওয়া হলো, একটু লেট হলো। তো এখন মুখে একটা মনে হচ্ছে কিছু একটা নিচে খুব চুপ করে রয়েছে। তো এখন একটু ঘুষ টুস দেওয়া হচ্ছে, যদি বার করে রেখে দে, রেখে দে, তবেই ও দেবে। না, ভিডিওটা শেষ করে দিই এবার।
আমাদের ব্লগ ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Good night, tata.